এই বাপের সামনে ঠাকুরদাগিরি দেখাতে আসিস না, এক বেশ মেরে তোর গোষ্ঠীর পিন্ডি চটকে দেব। আমি এসে গেছি তোর ঠাকুরদার বাবা। আয় আয়, দম থাকলে সামনে আয়, বেশ মেরে সালা তোর হাড়ে দুব্বো ঘাস গজিয়ে দেব।
Dubai recording, Dubai recording, Dubai recording, Dubai recording,
কিরে মাছি, সামনে এসে ভো ভো করিস না, আমাকে চিনিস? আয় আয়, মায়ের দুধ খেয়ে থাকলে সামনে আয়। ভালো করে সালা তোকে বেশ মেরে আধার কার্ড দেখিয়ে চিনিয়ে দি। ঝপা ঝপ মারবো বেশ, ছন ছন করে মুতি শেষ। কি বে, অত দাঁড় কাকের মতো কা কা করছিস কেন? তোর চমকে দেখে ভয় পেলি? হবে, সামনে আয়। খেলাটা তো তখনই জমবে যখন বেশ মারবো কাটা কাটা। কম্পিটিশন শেষ করার পর দেখবি সালা তোর সব স্পিকার গুলো ফাটা। আমি হারি না, সবাইকে হারাই। আমি নড়ি না, সবার তলা নাড়াই। আমি ভয় পাই না, তোদের মতো মালগুলোকে ভয় দেখাই। আমি ত্রাস, তোদের নামটা কম্পিটিশন জগৎ থেকে মুছে দে বলে এসেছি। এই পালিয়ে যা, না হলে এমন চোখে ধোঁয়া দেখবি সালা রাস্তার বদলে সোজা দেয়ালে ধাক্কা খেয়ে মায়ের ভোগে চলে যাবি।
Dubai recording, Dubai recording, Dubai recording,
তুই যেটা মারছিস ওটা বেশ নয়, চকলেট বোমা। আর আমি যেটা মারবো সালা হাড়ে হাত দিয়ে শোন, সেটা পারমাণবিক বোমা। আমাকে হারাতে গেলে সালা তোকে আরো 10 বার জন্ম নিতে হবে। এই সালা, সামনে আয়, তুলো ধোনা করা মারবো, তোদের ওড়াবো। আমার বেশ শুনলে অনেক মাইক মালিকের প্যান্টের চেন ফেটে যায়। তুই আবার কেবে? আমার পরিচয়টা না জেনেই এসে ভেউ ভেউ করছিস। দাঁড়া, তোকে তোর বাবার পরিচয়টা দিয়ে দিই। দেশ আমার, রাজ্য আমার, আর যে এলাকায় যাই সেটাও আমার। তুই আবার কোন সালারে আমার সামনে দাদাগিরি মারতে এসছিস? কে আছিস? মালটাকে আর একটু আমার সামনে নিয়ে আয়, না হলে খেলাটা সালা জমাতে পারছি না। বেসের ভাইব্রেশনে সালা এমন অবস্থা করব, 3 মাস 6 দিন ধরে হসপিটালের বেডে শুয়ে শুধু অক্সিজেন টানবি আর বলবি, মায়ের আশীর্বাদ ছিল বলে এ জন্মে বেঁচে গেলাম। এই বাজা।
Dubai recording. Dubai recording.